আপনারা যদি আমার কিছু হেল্প করতেন আল্লাহ ওয়াস্তে, তাহলে আমার উপকার হইতো। আপনারা দোয়া করবো। আমার স্যার ঘুমাচ্ছেন, আমি কি করি?
আমি নাজিয়া বেগম, আমার বাড়ি হইল কানাইঘাট সুরইঘাট বারুবাগ পড়ছে। আমার বাবা আব্দুল মান্নান এনো ব্রেন স্ট্রোক করিয়া সাইড দুর্বল, ওনার অস্তিত্ব নাই। আর আমার মা তো অসুস্থ। আর আমার বিয়ে হয়েছে জৈন্তা ববরবন ভিতরে খেল, জামাই মানসিক রোগী। দুই বছর পর পর ওর মাথা খেলে না কিচ্ছু। তখন আমি তিন বছর আগে পুকুরের ঘাট থেকে পড়িয়া এখানে ব্যথা পাইছি। রাত্রে শোয়ার পর উঠিয়া আর পা লম্বা হয়ে গেছে, আমি হাঁটতে পারি না। তখন জৈন্তা মেডিকেলে গিয়া ভর্তি হইয়া এক্স রে একটা করিয়া তারা এখানে রাখছে না, কইছে যে এখানে এই এইরকম মেশিন নাই, আপনি উসমানী চলে যাও। উসমানী যাওয়ার পরে হাড্ডি বিভাগের ডাক্তারে সব পরীক্ষা কইরা আমার কইছে যে এবার একটা খটি তোমার নষ্ট হইয়া গেছে, এখন তিন লাখ টাকা লাগবে তোমার অপারেশন। এখন আমার তো জামাইও পাগল, বাবাও কিছু নাই, আমি তিন লাখ টাকা কই পামু? আপনারা যদি যে যেখানে থাকো যদি আমার একটু সহযোগিতা করতেন তাহলে হয়তো আমার স্যার ঘুমাচ্ছেন, জামাই পাগল, আমি কি করি? আপনারা যদি আমার কিছু হেল্প করতেন আল্লাহ ওয়াস্তে, তাহলে আমার উপকার হইতো। আপনারা দোয়া করবো। টাকা নিয়ে আইসো, তাহলে তোমার চিকিৎসা চলবো। এখন এটা পাত এই দেশে না, ইন্ডিয়া থেকে অর্ডার দিয়ে আনার লাগে।
এই ফাতটা দেশও নাই।
জি না, এই পাত মানে দেশে একটা আছে রড, কইছে তুমি সাবাল বসি এটা রড তুমি জানতে পারবে না। আর ও ইন্ডিয়া থেকে যে পাত লাগাই দিব, এই পাত মানে মাংস জাতি পাত, মাংসের লগে মিশা যাইব, আর অপারেশন লাগবো না। রড লাগাই দিলে মানে দুই বছর পর পর রড খোলা লাগে। এখন আমি দুই বছর পর পর চিকিৎসা করতে পারবো না।
এখন কতদিনের সময় দিয়া ডাক্তারে দিছেন? টেকা লইয়া কবে গিয়া চিকিৎসা করাইতে
পনেরো দিনের ছুটি দিয়া দিছেন।
দিছেন?
জি
আজ থেকে পনেরো দিন পরে তুমি এই চিকিৎসা দিয়া অপারেশন করাইতে।
জি, মানে বাম সাইডের খটি নষ্ট হয়ে গেছে।
কতদিন নষ্ট হয়েছে?
জি, মানে ও খটির যে জয়েন্ট আছে, এই জয়েন্ট খাইটা ফালাইয়া নতুন জয়েন্ট লাগাইয়া দিব। আর আমার ভাইয়ের মানে ও দিকটা অসুস্থ, এরা রিটার্ন বানি না। আমিও যে জামাই পাগল বাচ্চা সাইড গুলি আইয়া ভাইয়ের তোর কাছে পড়ছি যে ভাইয়ের রাস্তায় রাস্তায় ঘুরে, আর আমার ভাইয়ের আমার ওষুধ করবো নি না, আমার বাবারে করব না, আমার বাচ্চা সাইড আছে, আমার মেয়ে ক্লাস সিক্সে পড়ে, ওরও মানে লেখাপড়ার খরচ আছে, এগুলা আমার ভাইয়ে দিব নি না, আমার তিন লাখ টাকা দিবা দিব না, বাবার চিকিৎসা হইতো না আমার হইতো। এই এক্স রে গুলা খরচ ও বাম বাম সাইডের ও ও ও জোড়া পাল্টানি লাগে।
আচ্ছা, ও ও এক্সরে গুলা করছো আর ও ডাক্তার সাহেব স্লিপ দিছেন।
জি জি
আচ্ছা, তো আর পনেরো দিনের কথা কইয়া দিছেন।
জি, আপনারা যদি সহযোগিতা না করো তাহলে আমার মরা ছাড়া কোনো পথ নাই। আমার স্যার বাচ্চা না।
আপনারা পায়াতে ধরিয়া আমি চিকিৎসার লাগি আল্লাহ আসতে চাই, আর আপনারা আমার মায়া করতাম।
আমার মেয়ে নাজিয়া বেগম, আমার মেয়েটারে আপনারা সাহায্য করুক, আমি আপনারা দোয়া করব।
বড় অসহায় মানুষ, এগুলি একটা রোগ হয়েছে, ওটার সাহায্য করুক।
আমার চাচার ঘর বোন নাদিয়া বেগম, উনির চারজন সন্তান আছেন। চারজন সন্তানের লেখাপড়া করিতরা, বেটা পাগল, বাপ পাগল, মা অসহায়, বাইন অসহায়। এখন উনির আজ থেকে দুই তিন বছর আগে একটা রোগ হয়েছে, হাড্ডি বিভাগের ডাক্তারে বলছে যে দা হাড্ডি ক্ষয় হয়ে গেছে বা হাড্ডি পাল্টানি লাগে, মানে এগুলো নতুন ভাবে অপারেশন করিয়া মাংস জাতীয় একটা পাত ভিতরে দিয়া অপারেশন করা লাগে। এখন তিন লক্ষ টাকা লাগে। এখন ওরা অসহায় মানুষ, আমিও কই আর আপনারা যে যেখানে থাকেন আর যে যে খবরটা পাইবা মুসলমান হিসাবে আমি আবদার করি আর ওই মহিলার লাগি তোরা সাহায্য করার লাগি।